তারা তো ট্রফি অবশ্যই পাচ্ছেন, সঙ্গে আগামী বছরের জন্য আপনাদের এন্ট্রি ফি ফ্রি।
দুটো টিম ওখানে ভালো খেলেছে, দুটো টিমই কিন্তু মাঠে।
পরবর্তী খেলার আগে আমি আরেকবার আপনাদের জানিয়ে দিই যে আমাদের যে সকল বিজ্ঞাপন দাতারা সহযোগিতায় আছে তার মধ্যে আছেন আমাদের World Communications and Varieties Sports, Bank of Baroda, কর্ণধার মোহাম্মদ শরীফ আলী, মমতাজ ফার্নিচার লোগো, ভাই ভাই টিউবওয়েল অ্যান্ড ভাই ভাই বাইক গ্যারেজ, কর্ণধার হাসিবুল, ঠিকানা দাদপুর, আজহার টেলিকম প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান, কর্ণধার ইমতিয়াজ হাসান কালাম, ঠিকানা কদম্বগাছি।
দেখার মতো খেলা ছিল। সেই জব্বার লাস্ট টাইমে ভালো চান্স ছিল ওখানে, সেকেন্ড বারে হয়তো বল দিলে যাকে খুঁজছিলাম মাঠে, দেখার মতো ওখানে ছিল, দেখার মতো কিন্তু ছিল ওখানে জব্বারের কিন্তু সেই চান্স। বলছিলাম সানিও আজকে মাঠে ভালো খেলেছে কিন্তু ওখানে। দেখছে দুটো টিমই কিন্তু দেখার মতো কিন্তু মাঠে টিম আছে। প্রথম শট সাহিলের ফ্যাশন 7 নম্বর জার্সিতে। দেখতে হবে দুটো টিমের মধ্যে কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ চলছে কিন্তু দাদপুর থেকে, সরাসরি লাইভ ভিডিও,
আর আপনাদের আর একবার জানিয়ে দিই, ম্যান অফ the match প্রত্যেক খেলায় প্রদান করছেন Hurricane with the man of the match awards A1 Marble, কর্ণধার আমির হোসেন, কাইম আলী অ্যান্ড কন্ট্রাক্টর শাহাবুদ্দিন গাজী।
সাথে থাকবেন কিন্তু। দেখতে হবে টাইব্রেকার শটটাকে।
শুরু হচ্ছে ট্রাইবেকার।
প্রথম টাইব্রেকার শট জয়লাভ করতে হলে হয়তো ভালো শট মারতে হবে, কিন্তু দুটো টিমের ভিতরে ভালো খেলা হয়েছে কিন্তু। খেলা ফলাফল 0-0 ছিল, 0-0 ছিল। ভালো শট, গোল! বলছিলাম ভালো গোল করেছে মাঠে
সত্যি অসাধারণ প্রতিভা, একেবারে প্রথম চান্সে লারা কে মারা,
প্রথম শটে। প্রথম শট গণেশ, প্রথম শটে ফয়সাল গোল করলো। গণেশ পোস্টে লাগলো, ভালো শট মেরেছিল কিন্তু গণেশ ওখানে পোস্ট।
দারুণ শট ছিল, দুটো দলই ভালো খেলেছেন তারা। শেষ নির্ধারিত সেকেন্ড নির্ধারিত অপশন হচ্ছে ট্রাইবেকার, কলকাতা আল্লামা ইকবাল এবং হুগলি RBN।
সে সেকেন্ড শট জব্বার, জব্বার সেই দর্শকের কানায় কানায় দর্শকের উত্তেজনা। জব্বার, জব্বার সারা মাঠ জব্বার।
একবার জোরে হাততালি হয়ে যাক দর্শকরা, জোরে সবাই মিলে।
জব্বারের শট পোস্ট লাগলো, ভালো শট মেরেছে কিন্তু জব্বার।
কানাই কোনাই শূন্য, মাঠে দর্শক পূর্ণ, দেখতে পাচ্ছি অগণিত দর্শক আজকে মাঠে উপস্থিত হয়েছে।
বাবুসোনাদের সেকেন্ড শট 8 নম্বর জার্সিতে।
সব খেলার সেরা খেলা, বাঙালির প্রিয় তুমি ফুটবল।
শট মিস,
আচ্ছা, এদিকে ডান দিকে যারা দোতলার উপরে উঠে খেলা দেখছেন, বারবার অনুরোধ করছি, বিপদ যে কোনো সময় ঘটে যেতে পারে, সেদিকে খেয়াল রাখবেন।
মিস করলো সেকেন্ড শটে। 3 নম্বর শট সাহিল। মাঠে কিন্তু খেলেছে ভালো কিন্তু সাহিল।
ওপরে যে সকল বাচ্চারা আছেন, অনুরোধ করছি তোমরা নিচে নিয়ে যাও।
দেখা টাইব্রেকার শটে
বাবারা,
প্রথম শটে ভালো ফয়সাল গোল করেছে কিন্তু, দেখা যাক সাহিলের পাশে টাইব্রেকার শটে গোল দেখা যায় নাকি।
বাথরুমের ছাদে যারা আছো, দক্ষিণ পশ্চিমে বাথরুমের ছাদে যারা আছে নেমে যাও প্লিজ।
মাঠে আজকে ভালো খেলা দেখিয়েছে সাহিল।
ভলেন্টিয়ার ওদেরকে নামিয়ে দাও ছাদ থেকে।
বলছিলাম সাহিলের শট পোস্ট, ভালো শট মেরেছিল ওখানে সাহিল।
ও, স্কুলের বাথরুমের ছাদে যে সকল বাচ্চারা আছে, অনুরোধ করছি তোমরা নেমে যাও, ছাদ থেকে তোমরা নেমে যাও প্লিজ।
সাহিলের ভালো শট ছিল ওখানে, পোস্ট হলো।
দাদপুর যুবক বৃন্দর পরিচালনায় আমাদের দাদপুর এমএসকে স্কুল মাঠে
শট এসেছে বাবুসোনা।
একদিকে শীতের ইলিশ, গরম পোশাক, আর একদিকে মেলার মজা চলছে ফুটবল উৎসব 2023 পরিচালনায় দাদপুর যুবক বৃন্দ।
বাবুসোনা গোল করতে পারলে হয়তো নিজের দলকে সমতলে ফেরাবে, নয়তো সাহিলে জয়লাভ করবে।
আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা সকল খেলোয়াড়, সকল প্রিয় দর্শকদেরকে।
বাবুসোনার চাপের শট, দেখা যাক বাবুসোনা ভালো মুভমেন্ট থেকে বাবুসোনা কিন্তু টাইব্রেকার শটে কিন্তু ফেরায় নিজের দলকে সমতলে
কলকাতা আল্লামা ইকবাল ভার্সেস হুগলি রবিন অটো ফ্রেন্ডস টাইব্রেকার চলছে।
এবং জয়লাভও করায়। সহজে কিন্তু বাবুসোনারও দেখি মিস হয় না টাইব্রেকার শট। শট মিস, জয়লাভ করলো জব্বার সাইলা। ভালো খেলেছে মাঠে কিন্তু, ভালো শট গেছিল জব্বারে কিন্তু মাঠে।
ম্যান অফ the match পুরস্কার তুলে দেবেন।